বিপিএল খেলতে দেশে ফিরতে পারছেন না সাকিব, যা বললেন সুজন।
সাকিবিয়ান তো অনেক সারা দেশে না, একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট।
জাতীয় দলে ফেরা নিয়ে যা বললেন সাব্বির রহমান।
সালাউদ্দিন স্যারের প্র্যাকটিস করেছি, মাঝখানে সুজন স্যারের সাথে আন্ডারে প্র্যাকটিস করেছি।
ধুঁকতে থাকা সিটি সন্ধ্যায় মাঠে নামছে এভারটনের বিপক্ষে। কনস্টাসকে ধাক্কা দিয়ে বড় শাস্তিতে ঝুঁকিতে কোহলি। এশিয়া কাপ জয়ী অধিনায়ককে দলে ভেড়ালো রংপুর রাইডার্স। থিম সং আনছে ঢাকা ক্যাপিটালস, থাকছেন শাকিব খান। অস্ট্রেলিয়ার ইতিহাসে তার চেয়ে কম বয়সে ইনিংস ওপেন করতে নামেনি কেউই। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ভারতের বিপক্ষে সিরিজের গুরুত্বপূর্ণ টেস্টে অভিষেক। আন্তর্জাতিক কেরিয়ার প্রথম বলে মোকাবেলা করতে হচ্ছে জাসপ্রীত বুমরার মতো প্রজন্মের সেরাকে। তবে নার্ভাসনেসের ছিটেফোঁটাও দেখা গেল না স্যাম কনস্টাসের চেহারায়। অভিষেকেই দারুণ এক অর্ধশতক হাঁকিয়ে বক্সিং ডের সকালটা রাঙালেন। বুমরার বলে র্যাম শট খেলে বল পাঠালেন বাউন্ডারির বাইরে। মেলবোর্নের দুর্দান্ত সকালে কলঙ্কের দাগ বলতে ধাক্কা কাণ্ড। কিংবদন্তি বিরাট কোহলির কাঁধে ধাক্কার জবাবে উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়েছেন কনস্টাসও। ঘটনাটা এমসিজি টেস্টের দশম ওভারে মোহাম্মদ সিরাজের ওভারের শেষ বলে সিঙ্গেল নেওয়া ওভার শেষে করে প্রান্ত বদলানোর জন্য গ্লাভস খুলতে খুলতে অপর প্রান্তে সতীর্থ উসমান খাজার দিকে হাঁটছিল কনস্টাস। উল্টো দিক থেকে বল হাতে এগিয়ে আসছিলেন বিরাট কোহলি। হঠাৎ ক্রিজের কাছাকাছি এসে পথ বদলে করে অনেকটা উদ্দেশ্য প্রাণিতভাবেই সদ্য অভিষিক্ত কনস্টাসকে কাঁধ দিয়ে ধাক্কা মারেন কোহলি। আর যায় কথা, ঘুরে দাঁড়িয়ে অজি তরুণ কিছু একটা বলেন কোহলিকে, কোহলিও জবাব দেন। দুজনে উত্তপ্ত বাক্য বিনিময় দেখে এগিয়ে আসেন উসমান খাজা। প্রথমে কনস্টাসের কাঁধে হাত রেখে তাকে শান্ত করেন, এরপর কোহলির দিকে এগিয়ে গিয়ে তার কাঁধেও হাত রেখে কিছুটা বলে পরিস্থিতি সামাল দেন। এই ঘটনা যে স্বাভাবিকভাবে নেবেন না ম্যাচ রেফারি, সে ব্যাপারে নিশ্চিত ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। ফক্স ক্রিকেটে দেওয়া ধারাভাষ্য অবশ্য দোষটা কোহলিরই ধরেছেন তিনি। ওই মুহূর্তে কথা ভেবে কোহলি গর্ব অনুভব করবে না, কনস্টাস স্রেফ হেঁটে যাচ্ছিল। কোহলির দিকে তাকান, সে তার পথের দিক বদলেছে। যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন এবং সর্বকালের সেরাদের একজন হিসেবে কোহলিকে অবশ্যই কৃতকর্ম দিয়ে ভাবতে হবে। বড়দিনের ছুটি শেষে আবারও শুরু হচ্ছে ক্লাব ফুটবল। হারের বৃত্ত থেকে বের হতে প্রিমিয়ার লিগ এভারটনের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি। ম্যাচ শুরু হবে বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর সন্ধ্যা 6:30টায়। আরেক ম্যাচে টেবিল টপার লিভারপুলের সঙ্গে পয়েন্ট ব্যবধান কমাতে ফুলহামের বিপক্ষে মাঠে নামবে চেলসি। স্ট্যামফোর্ড ব্রিজে সেই ম্যাচ শুরু হবে ৯টায়। কিছুদিন আগেই বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলকে এশিয়া কাপ জিতিয়েছিলেন আজিজুল হাকিম তামিম। খুরদার অধিনায়কত্বের পাশাপাশি ব্যাট হাতেও দারুণ নৈপথ্য দেখিয়েছিলেন এই তরুণ। এরপর সদ্য সমাপ্ত এনসিএল টি-20তেও রানের দেখা পেয়েছেন, হয়েছেন সেরা ৫ রান সংগ্রাহকের একজন।
পুরস্কারটা হাতে নাতেই পেলেন জুনিয়র তামিম। আসন্ন বিপিএলে দল পেয়েছেন তিনি, খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। তিনি যেন হারিয়ে যাওয়া এক নক্ষত্র। ব্যাট হাতে তাণ্ডব চালানো এই ব্যাটার লাল সবুজের জার্সিতে খেলেছেন তিন ফরম্যাটেই। অল্প সময়ের মধ্যে পেয়েছেন জনপ্রিয়তা। একটা সময় তাকে নিয়ে ছিল বড় আশা, অথচ সেই সাব্বির রহমানই হারিয়ে গেলেন সময়ের সঙ্গে। সংবাদ মাধ্যমে সাব্বির রহমান বলেন, তৈরি তো অবশ্যই হচ্ছি জাতীয় দলের জন্য, বয়স তো এখনো বাকি আছে আমার, চেষ্টা করছি কামব্যাক করার, এজন্য মাঠে আসছি, অনুশীলনও করছি। বিপিএল এ সুযোগ পেয়েছি, বাইরের দেশে খেলতে যাচ্ছি। আশা তো সবাই করে, আমার পরিবারও করে, আমিও করি। আশাটা কিভাবে পূরণ হবে সেটা এখন দেখার। তো চেষ্টা করব ভালো খেলে আবার কামব্যাক করার জন্য। জাতীয় দলের হয়ে 11টি টেস্ট, 66টি ওয়ানডে ও 48টি টি-20 খেলেছেন সাব্বির রহমান। সর্বশেষ 2022 সালে পাকিস্তানের বিপক্ষে টি-20 ম্যাচে মাঠে নেমেছিলেন তিনি। নতুন করে ফেরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রিয়াল মাদ্রিদে কখনোই তারকার অভাব ছিল না। গেল কয়েক মৌসুমে রিয়ালের মূল তারকার মধ্যে ছিলেন ভিনিসিউস, বেলিংহাম, rodrigo, ভালভার্দে। তবে গত মৌসুমে মূল আকর্ষণ ছিলেন ভিনিসিউস এবং বেলিংহাম। আর এমবাপ্পে ও এনদ্রিক যোগ দেওয়ার পর রদ্রিগোর জায়গা আরও নড়বড়ে হয়ে গিয়েছে। এরই সুযোগ নিয়ে রদ্রিগোকে দলে নিতে আকর্ষণীয় প্রস্তাব দিয়েছে ম্যানচেস্টার সিটি। তবে সেই প্রস্তাবে রাজি হননি rodrigo. বিপিএলে আসন্ন আসরে নতুন মালিকানার দল ঢাকা ক্যাপিটালস। তারকা অভিনেতা শাকিব খানের মালিকানায় থাকা দল নিয়ে আছে বাড়তি কৌতূহল। ঢাকা ক্যাপিটালসের মাঠের বাইরে কার্যক্রমটাও চলছে বেশ জোরে সোরেই। ড্রাফটের আগে দল গঠনে ছিল বড় তারকাদের চোখ রেখেছে ঢাকা। এবার আনছে সর্বোচ্চ বাজেটের থিম সং। গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে ঢাকা ক্যাপিটালস জানিয়েছে, প্রীতম হাসানের কণ্ঠ এবং মিউজিকে মেগাস্টার শাকিব খান সহ বাংলাদেশের 15 জন সুপারস্টার ও ঢাকা ক্যাপিটালসের প্লেয়ারদের নিয়ে সর্বোচ্চ বাজেটের থিম সং নির্মিত হচ্ছে ঢাকা ক্যাপিটালসের জন্য। থিম সংটি খুব শীঘ্রই দেখতে পাবেন ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল পেজে। সাকিব আল হাসান জাতীয় দলে ফেরাটা এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ানডে ফরম্যাটে নিজেদের সর্বশেষ সিরিজেও দলে ছিলেন না তিনি। ক্যারিবিয়ানদের বিপক্ষে সদ্য সমাপ্ত সিরিজ দিয়েই জাতীয় দলে ফেরার গুঞ্জন ছিল টাইগার এই অলরাউন্ডারের। এদিকে আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে যে সাকিব খেলতে পারছেন না এটা এক প্রকার নিশ্চিত। চট্টগ্রামের হয়ে খেলার কথা থাকলেও চরম অনিশ্চয়তা রয়েছে। সাকিবের বিপিএল খেলতে না পারা নিয়ে আজ বৃহস্পতিবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিজের খারাপ লাগার কথাই জানালেন ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন।
সুজন বলেছিলেন, সাকিব এক নম্বর সেরা প্লেয়ার, সাকিব না থাকাটা, সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে না, এটাও সত্য কথা। বাংলাদেশ ক্রিকেট খেলতে পারছে না, এটা একরকম ব্যর্থতা আমাদের জন্য আমি মনে করি। রাজনীতি করেছে তার কেরিয়ারের শেষ দিকে এসে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ তাকে একজন ক্রিকেটার হিসেবে চেনে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবেই। ওর উত্থানটা ক্রিকেটার হিসেবে রাজনীতি করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না। ওর ৮টা মাসটা এত বড় লম্বা ক্যারিয়ারের সাথে মিলিয়ে ফেললাম, এটাই সব থেকে বড় খারাপ। আমার মনে হয় দেশের সব থেকে বড় প্লেয়ার বিপিএল খেলতে পারবে না, এতে প্লেয়াররা অনেক হয়তো হতাশ। সবাই মাইকের সামনে বলতে না পারা আমি কিছু মনে করি না, তবে সাকিবের সাথে যেহেতু সবার বন্ধুত্ব আছে, তাই সবার উচিত যে মাইকের সামনে কিছু বলা। টি-20তে মানদণ্ডের ওয়েস্ট ইন্ডিজের প্রথম সারির দল, তাদের বিপক্ষে এখনও খেলাটা শিখতে থাকা বাংলাদেশ সিরিজের জয়ের সম্ভাবনা সবসময় ক্ষীণ থাকে। হোয়াইট ওয়াশ তো রীতিমতো অসম্ভবের কাতারে। অসম্ভব সেই কাজটিকে সম্প্রতি করে দেখেছে লাল সবুজের প্রতিনিধিরা, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের ডেরায়। নভেম্বর ডিসেম্বর ক্যারিবিয়ান সফরে টেস্ট সিরিজ ভাগাভাগির পর নিজেদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। টি-20 আবার ওয়েস্ট ইন্ডিজের প্রিয় ফরম্যাট। সেন্ট ভিনসেন্টের সেই ফরম্যাটে টাইগারদের দাপট দেখালো। ৩ ম্যাচের সিরিজ জিতে নিল ৩-০ ব্যবধানে। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট এটাই ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশের হোয়াইট ওয়াশের ঘটনা। ওয়েস্ট ইন্ডিজ ডেরায় তাদের নাকানি চুবানি খাওয়ানোর নায়ক শেখ মাহাদি। মাত্র ৫.৭৫ গড় ও ৪.১৮ ইকোনমিতে ৮ উইকেট শিকার করেন তিনি। ব্যাট হাতেও করেছিলেন গুরুত্বপূর্ণ ৩৭ রান। সিরিজ সেরা হয়ে তাৎক্ষণিক তার পুরস্কারও পান ৩০ বছর বয়সী অলরাউন্ডার। আরও একটি সুখবর পেয়েছেন তিনি। ৩ ম্যাচে ৮ উইকেট শিকার করে ১৩ ধাপ এগিয়ে এবার টি-20 বোলার র্যাঙ্কিংয়ে সেরা ১০-এ ঢুকে গেলেন মেহেদী। ১০ নম্বরে ওঠা মেহেদীর রেটিং পয়েন্ট ৬৩৬। তারপরেই আছেন তাসকিন আহমেদ। উইন্ডিজে ৩ ম্যাচে ৭ উইকেট শিকার করা পেসার ৭ ধাপ এগিয়ে ১১ নম্বরে উঠেছেন। তার রেটিং পয়েন্ট ৬৩০। সবথেকে বড় লাভ দিয়েছেন হাসান মাহমুদ, রিশাদ হোসেন ও তানজিম হাসান সাকিব। ২৩ ধাপ আগানো হাসান মাহমুদ ২৪, ২১ ধাপ আগানো রিশাদ ১৭ ও ১৬ ধাপ আগানো তানজিম উঠেছেন ১৬, ৫ ধাপ পিছিয়ে শরীফুল ইসলাম নেমে গেছেন ৮০ নম্বরে। ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে পারেননি তিনি।
Yes, this is fuller, but there is hint এই বোলারদের। In the air.